নমস্কার বন্ধুরা, আমি প্রভাত, আবারও চলে এলাম একটি লং ভিডিও নিয়ে। তো প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করবেন না, সবার কাছে রিকোয়েস্ট রইল ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো আজকে অনেকদিন পর ফোন ঘাঁটতে ঘাঁটতে দেখলাম যে ফোনের গ্যালারিতে কিছু কিছু জিনিস, মানে কিছু কিছু ভিডিও থেকেই গেছে যেগুলো আমার পোস্ট করা হয়নি। তাও ভাবলাম যে ভিডিওগুলো যখন পোস্ট করা হয়নি তাহলে একটু ভিডিওগুলো এডিট করে পোস্ট করে দিই। তো দিনটি ছিল রামনবমী। আমি, আমার মিসেস, মেয়ে এবং আমার ভাইপো চলে গিয়েছিলাম আমাদের খড়গপুরের গোলবাজারের চাঁদনি চকের দুর্গা মন্দিরে। আমার খুব ইচ্ছে ছিল, বহুদিনের খুব ইচ্ছে যে মায়ের কাছে পুজো দেবো। এখানে মা প্রতিষ্ঠিত। তো অনেক বছর ধরে ইচ্ছে ছিল, কোনো দিন যাওয়া হয়নি মায়ের কাছে পুজো দিতে। এমনি আগে ছোটোবেলায় দুর্গাপুজোর সময় ঠাকুর দেখতে যেতাম, যখন মা এখানে অধিষ্ঠিত মানে প্রতিষ্ঠিত ছিলেন না। এমনি যখন মানে মাটির মূর্তি তৈরি হতো, মূর্তিতে পূজিত হতেন মা এখানে, তখন আমি ছোটোবেলায় আমার ঠাকুর দেখতে আসতাম দুর্গাপুজোর সময়। তো অনেকদিনের ইচ্ছে ছিল, তো ইচ্ছে ছিল যে রামনবমীর দিন একটু পুজো দেবো, তাই চলে গেছিলাম সবাই মিলে মায়ের কাছে। আমার মেয়ে, আমার মিসেস, আমি, আমার ভাইপো, তো সবাই চলে গিয়েছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন মায়ের বিশাল মূর্তি। মা তার চার ছেলে মেয়ে নিয়ে এখানে অধিষ্ঠিত। তো খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল মন্দিরের বাইরের প্রাঙ্গণটা আর ভেতরের দিকটা খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছিল। মন্দিরের বাইরেটাও ফুল দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছিল এবং ভিতরটায় প্রত্যেক বছরই ফুল দিয়ে খুব সুন্দর করে সাজানো হয় এবং মন্দিরটিকে রং করা হয় খুব সুন্দর করে। তো খুব ভালো লাগে, রাস্তার পাশে যেহেতু মন্দিরটি রঙও করা হয় নতুন করে আবার পুজোর সময়, তো খুব ভালো লাগে। আর দেখতে পাচ্ছেন মায়ের অপরূপ মূর্তি, খুব বড় একটা বড় মূর্তি। মা তার চার সন্তান নিয়ে এখানে অধিষ্ঠিত। তো আমার মেয়ে দেখুন দুষ্টুমি করছিল, আমার মেয়ে এবং ভাইপো, ওদেরকে বারণ করছিলাম, কিন্তু আমরা বড় হয়ে গেলে ভুলে যাই যে আমরাও ছোটোবেলায় ওরকম দুষ্টুমি করতাম। তো বকতে থাকি বাচ্চাদেরকে, কিন্তু যাই হোক বাচ্চা মানুষ করবেই, এটাই করবেই ওরা একটু দুষ্টুমি। এরকম দুষ্টুমি না করলে ওদেরকেও বাচ্চা বলা হয় না। তো বাচ্চারা তো একটু দুষ্টুমি করবেই, যাই হোক। এই যে এক মন্দিরে একদিকে কন্যা ভোজন করানো হচ্ছিল, এই দিনে কন্যা ভোজনও করানো হয়, বাচ্চারা এখানে খাচ্ছিল। আমার মেয়েরও নিমন্ত্রণ ছিল পাশের বাড়িতে একজনের। তো আমি বললাম ওদের এত আয়োজন করতে অনেক দেরি আছে, চল পুজো দিয়ে আসি, তারপর তোকে ছেড়ে দিয়ে আসবো। ও ওদের বাড়িতে প্রত্যেক বছরই যায়।
তো আমার মেয়ে এবং মিসেস ধূপ জ্বালিয়ে মাকে ধূপ দেখাচ্ছিল। আমি এবং আমার ভাইপো দুজনেই ধূপ জ্বালিয়ে দেখিয়েছিলাম, কিন্তু আমাদের ভিডিওটা তোলা হয়নি। যাই হোক, ওদেরটাই তুলেছি। তো ছোট্ট বাচ্চা মানুষ, হাত পৌঁছাচ্ছিল না। তো আমার মিসেস খুব একটা পছন্দ করে না যে পুজোর টাইমে ভিডিও করতে, তো আসতে চাইছিল না কিছুতে, ওকে রিকোয়েস্ট করলাম, তাই ও একটু এলো ক্যামেরার সামনে। তো খুব একটা পছন্দ করে না এটা। যাই হোক, কী আর করা যাবে, যার যেরকম পছন্দ। তো এই যে আমার মেয়ে আমার কোলে উঠে গিয়েছিলো, ও বললো বাবা আমারও একটু ভিডিও করো। তো কোলে ছাড়া তো সম্ভব না, কারণ অনেকটাই ছোট, নিজে করলে হবে না, তো কোলে এসে গেছিলো। তো আমার এরকম অনেক সময় অনেক মন্দিরেই যাই আমি, মায়ের পুজো দিয়ে আসি অনেক মন্দিরে গিয়ে। তো ভালো লাগে, মনটা খুব ভালো লাগে। বিভিন্ন জায়গায় যাই এবং মায়ের পুজো দিয়ে আসি। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট করে পাশে থাকবেন।